হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম জাম্বু কনডম ব্যবহার, তার ব্যবহার করার পদ্ধতি। অনেকে বলে থাকেন ভাইয়া জাম্বু কনডম কীভাবে ব্যবহার করব, ব্যবহার করার সিস্টেমটা কি, অনেকে বোঝেন না। ওইসব ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। এটা হচ্ছে জাম্বু কনডম, এটাই জাম্বু কনডম আট ইঞ্চি, মোটা হচ্ছে ছয় ইঞ্চি। এটা পারফেক্ট অরিজিনাল জাম্বু কনডম। আর এটা হচ্ছে পুরুষ লিঙ্গ, আমাদের যে প্রোডাক্টটা আছে রিয়েল ডিল্ডো পেনিস, এটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এটা হলো মনে করেন আপনার লিঙ্গ, আপনার লিঙ্গেতে প্রথমে আপনারা একটু তেল অথবা জেল মেখে নেবেন। জেল মাখাটাই পারফেক্ট, কেননা জেলটা ব্যবহার করা হয়েছেই লিঙ্গেতে মাখার জন্য। আপনারা প্রথম জেলটা মেখে নেবেন, তারপরে এই কন্ডমটা নেবেন। কন্ডমটা নিয়ে আপনারা আপনার লিঙ্গেতে এভাবে একটু চাপ দিবেন। চাপ দিলে কিন্তু কন্ডমটা আপনার লিঙ্গেতে পুরো ঢুকে যাবে। তখন আপনারা নিচে যেই ছিদ্রটা আছে অন্ডকোষ লক করার জন্য, ওইটা আপনার অন্ডকোষে এই কন্ডমটা লক করে নেবেন। এটাকেই বলে লক কন্ডম। দেখুন কি সুন্দর ফিটিং হয়ে গেল, একেবারেই রিয়েল পেনিস। আমাদের যে পুরুষ লিঙ্গটা যেমন থাকে ঠিক তেমনই। দেখুন কি সুন্দর ফিটিং হয়ে গেছে। এইভাবেই আপনারা আপনার লিঙ্গেতে এই কন্ডমটা ফিটিং করে নেবেন। তারপরে আপনি আপনার স্ত্রীকে সাথে সহবাস করতে পারেন। আপনার এই কন্ডমটা ব্যবহারে কিন্তু আপনার সময় বাড়বে, আপনার স্ত্রী তৃপ্তি পাবে, দাম্পত্য জীবন আনন্দময় হবে, সুখময় হবে। এটাই কিন্তু আমাদের প্রত্যাশা। তো ভাইয়া যারা এই কন্ডমটা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনের নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হোম ডেলিভারি করে থাকি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করার সুযোগ পাবেন। বাজারের অন্য অন্য প্রোডাক্টের চাইতে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ সিলিকনের অরিজিনাল জাম্বো কন্ডম। আমরাই দিচ্ছি বাজারের সেরা প্রোডাক্টগুলো। অন্য অন্য প্রোডাক্ট কম দামে সস্তা পেয়ে প্রতারিত হবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। তো যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।